রাজনীতির মাঠে ফিরছেন সেই নেতা যাকে ঘিরে উত্তাল পুরো দেশ। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে অবশেষে দেশের মাটিতে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজনীতির ইতিহাসে এটি শুধু একটি প্রত্যাবর্তন নয়, বরং একটি যুগান্তকারী অধ্যায়ের সূচনা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। London এর হিথ্রো বিমানবন্দর থেকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি নিয়মিত বাণিজ্যিক ফ্লাইট ইতোমধ্যে মাতৃভূমির উদ্দেশ্যে উড়াল দিয়েছে। সবকিছু পরিকল্পনা অনুযায়ী থাকলে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখবেন তারেক রহমান। দীর্ঘ এই যাত্রায় তার সঙ্গে রয়েছেন স্ত্রী ড জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। তাদের নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয়েছে বিশেষ ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে রাজধানী জুড়ে তৈরি হয়েছে নজিরবিহীন প্রস্তুতি। দলটির পক্ষ থেকে এই প্রত্যাবর্তনকে স্মরণকালের সবচেয়ে বড় সংবর্ধনায় রূপ দিতে রাজধানীর পূর্বাচল তিনশো ফিট এলাকায় নির্মাণ করা হয়েছে সুবিশাল মঞ্চ। বিমানবন্দর থেকে সরাসরি পূর্বাচলের এই সংবর্ধনা মঞ্চে যাওয়ার কথা রয়েছে তারেক রহমানের। নেতাকে এক নজর দেখতে এবং ইতিহাসের এই মুহূর্তের সাক্ষী হতে বুধবার রাত থেকেই পূর্বাচল তিনশো ফিট হাইওয়ে এলাকায় জড়ো হতে থাকেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিএনপির নেতাকর্মীরা। কুড়িল থেকে শুরু করে সংবর্ধনা মঞ্চ এলাকা পর্যন্ত জনসমুদ্রে পরিণত হয়েছে পুরো এলাকা, যেন তিল ধারণের জায়গা নেই। কোথাও দলীয় ব্যানার ফেস্টুন হাতে স্লোগান, কোথাও আবার সমবেত মিছিল, সব মিলিয়ে পুরো এলাকায় উৎসবের আবহ। সবার মুখে মুখে একটাই ধ্বনি, লিডার আসছে। স্লোগান, প্ল্যাকার্ড আর উচ্ছ্বাসে পুরো পূর্বাচল এলাকা যেন পরিণত হয়েছে এক বিশাল রাজনৈতিক উৎসব কেন্দ্রে। নেতাকর্মীদের ভিড়কে কেন্দ্র করে পথে পথে বসেছে খাবার ও পানির দোকান। স্পিকারবাহী ট্রাক থেকে ভেসে আসছে দলীয় ও দেশাত্মবোধক গান, যা আরও উজ্জীবিত করছে উপস্থিত জনতাকে। পুরো পরিবেশে স্পষ্ট, এটি কেবল একটি সংবর্ধনা নয়, বরং একটি আবেগঘন রাজনৈতিক পুনর্মিলন। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুরো পূর্বাচল এলাকা জুড়ে রয়েছে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা বলয়। পাশাপাশি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন দলের নেতাকর্মীরাও। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব ও অভ্যর্থনা কমিটির সদস্য সচিব রুহুল কবির রিজভী আশাবাদ ব্যক্ত করে জানিয়েছেন, এই গণসংবর্ধনায় প্রায় পঞ্চাশ লাখ মানুষের সমাগম হতে পারে। তার ভাষায়, পঁচিশে ডিসেম্বর পূর্বাচল এলাকা মানুষের মহামিলন ও মহামেলায় পরিণত হবে, এতে আমরা নিশ্চিত।
বিএনপি সূত্র জানায়, এই গণসংবর্ধনায় কেবল নেতাকর্মীরাই নয়, সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন। পুরো আয়োজন সুশৃঙ্খল ও নিরাপদ রাখতে দলীয় ব্যবস্থাপনার পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী নিরলসভাবে কাজ করছে। সতেরো বছরের প্রতীক্ষার পর এক নেতা ফিরছেন, আর তার সঙ্গে ফিরছে এক নতুন রাজনৈতিক বাস্তবতা। বাংলাদেশ কি দাঁড়িয়ে আছে আরেকটি ঐতিহাসিক মোড়ের সামনে? সেই প্রশ্নই এখন সবার মুখে।